জি, আসসালামু আলাইকুম। আপনারা যে ড্রাগন বাগানটা দেখতেছেন, ওই ড্রাগন বাগানটা আসলে যখন প্রথম দিকে স্টার্ট করা হয়, ড্রাগন ফলের নামটা শুনে আমরা একটু বিচলিত ছিলাম, কারণ ড্রাগন ফলটা নামের সাথে চীনার একটা নামের সাথে একটা মিল আর কি, যার কারণে আমরা একটা আনইজি ছিলাম আর কি। যাই হোক, আমরা বিব্রতকর ছিলাম। যাই হোক, বড় ভাই আমিনুল ইসলাম শাহজাহান ভাই, উনি যখন স্টার্ট করে তখন আমরা যে তাকে খুব বেশি সাপোর্ট দিতে পারছি প্রথম দিকে তা না, কিন্তু তার একক প্রচেষ্টার কারণে এই ড্রাগন ফল বাগানটা এই পর্যন্ত আসছে। এখন দেখতেছি আসলে ড্রাগন ফলটা খুবই সুস্বাদু। আগে শুধু শুনতাম, কিন্তু ড্রাগন ফল যে কি পরিমাণ সুস্বাদু সেটা মানে কেউ যদি না খায় আর কি, অর্থাৎ কেউ যদি না খায় সে কোনো সময় বুঝতে পারবে না। আর একটা যদি ড্রাগন ফল আমাদের যে মার্কেটে, বর্তমান মার্কেটে ড্রাগন ফলের যে টা পাওয়া যায় আর কি, সেই ড্রাগন ফলটা আপনার এক প্রকার ফরমালিন যুক্ত থাকে এবং কীটনাশক যুক্ত থাকে। তো এখানে যে ড্রাগন ফলটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ড্রাগন ফল সম্পূর্ণ লাল আকৃতির, এখানে কিন্তু কোনো সবুজ আকৃতির নাই। কিন্তু বাজারে যে ড্রাগন ফলটা দেখবেন সেটার মধ্যে এই লালের সাথে সবুজ একটা মিক্স থাকে।
আচ্ছা, হ্যাঁ।
এবং তারা ফরমালিন মিশ্রিত করে এবং বিভিন্ন প্রকার কীটনাশক ইউজ করে এটাকে মোটা তাজা করার জন্য। মনে করেন এই একটা ফল যদি হয় আধা কেজি, তাহলে তো ওরা লাভবান হবে। কিন্তু আমাদের এই বাগানে আমিনুল ইসলাম শাহজাহান ভাই কোনো প্রকার কীটনাশক এবং কোনো প্রকার ভিটামিন, অর্থাৎ যেটা ফল, হ্যাঁ, হ্যাঁ, এটা প্রাকৃতিকভাবে হচ্ছে আর কি।
প্রাকৃতিকভাবে হচ্ছে আর কি।
আর এটা যদি আপনি একবার খান আর কি, আমার মনে হয় যে সেকেন্ড টাইম আপনি অবশ্যই আসবেন এই বাগান থেকে ফল নেওয়ার জন্য। আর এই বাগানে যিনি কাজ করতেছেন আর কি, তিনি হচ্ছেন কালাম ভাই, আবুল কালাম ভাই। তিনি প্রতিনিয়ত এটার পরিচর্যা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে একদম ঘাস মুক্ত, অর্থাৎ একটা বাগান কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পোকামাকড় আক্রান্ত করে না, এটার নজির হচ্ছে এই আমিনুল ইসলাম শাহজাহান ভাইয়ের ড্রাগন বাগানটা আর কি। তো উনি প্রতিদিন করেন এবং প্রতিদিনই এবং অতিরিক্ত হিসেবে অনেক সময় লাগে যে যেরকম উনি কোনো কারণে পরিচর্যা করবেন, তখন তো এককভাবে সম্ভব হয় না, দেখা যায় তিন চারজন লোক অনায়াসেই থাকে। তো এটার জন্য অতিরিক্ত খরচ হিসেবে ওনার এই আমিনুল ইসলাম শাহজাহান ভাই ওনার যে আর কয়েকটা আইটেম আছে, যেটা যেরকম হচ্ছে বেগুন চাষ করছেন উনি, তারপর চাষ করছেন ঢেঁড়স চাষ করছেন, ওই চাষ যে করছেন ওইগুলো ফল বিক্রি করার কারণে ওই থেকে যে পরিমাণ প্রফিট আসে ওই প্রফিটটা উনি ওনার যারা শ্রমিক আছে আর কি ওদের টাকাটা এ থেকে পরিশোধ হয়ে যায়। অতিরিক্ত হিসেবে উনি ড্রাগন ফল থেকে মোটামুটি এই পর্যন্ত ভালোই লাভবান হচ্ছেন। আপনারা যদি কেউ উদ্যোক্তা হতে চান তাহলে আপনারা এই আমিনুল ইসলাম শাহজাহান ভাইয়ের সাথে যদি পরামর্শ করেন, আমার মনে হয় যে এই পরামর্শটা আপনার যে বেকারত্ব দূরীকরণের জন্য অর্থাৎ আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য এটা একটা কাজে লাগবে।
আচ্ছা, যদি কেউ চায় যে চারা সংগ্রহ করতে, ঠিক আছে, তাহলে কি করতে পারবে?
হ্যাঁ, যদি কেউ আপনারা চারা সংগ্রহ করতে চান, যে জিনিসটা আমাদের আমিনুল ইসলাম শাহজাহান ভাই প্রথম যখন চারা সংগ্রহ করছে উনি কিনে আনছে, অবশ্যই আপনি যদি চারা নিতেছেন কিছু টাকা দিবেন, টাকা না দিলে তো এই জিনিসের মূল্য নাই। তা চারা প্রতি চারা একটা প্রাইস আছে, এটা যখন আপনারা আসবেন আমিনুল ইসলাম শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবেন, উনি 24 ঘন্টায় থাকে, অর্থাৎ 24 ঘন্টা এখানে লোক থাকে, কর্মরত লোক আছে। 24 ঘন্টা বলতে সারাদিন আর কি। হ্যাঁ, এই অর্থাৎ সকাল 6টা থেকে রাতি 10টা পর্যন্ত এখানে লোক সবসময় লোক থাকে। এখানে যদি আসেন আপনি যে কোনো পরামর্শ, যে কোনো প্রকার, অর্থাৎ ড্রাগন ফল চাষ করার জন্য যে পরিমাণ পরামর্শ দরকার এই পরামর্শ আপনারা পাবেন।
এই যে ফলটা কাটলো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।